আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে স্পেশাল নিডস বাচ্চাদের বা বড়দের মানসিক স্বাস্থ্য। আমার কাছে মনে হয় যে স্পেশাল নিডস বাচ্চা বা বড়দের মানসিক স্বাস্থ্য ভালো রাখাটা সাধারণ মানুষের চেয়ে একটু হলেও কঠিন। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমি নিজে যে ধরনের মানসিক সমস্যার সম্মুখীন হয়েছি বা হচ্ছি, তার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে এটা একটু কঠিন। আমাদেরকে অনেক পরিস্থিতির সাথে মোকাবেলা করতে হয়। অনেক সময় আমরা অনেক কিছু বুঝে উঠতে পারি না, তাও আমাদের এসবের সাথে মানিয়ে চলতে হয়। দেখা যায় যে মানিয়ে চলতে চলতে আমাদের ভিতরে একটা জিনিস ঢুকে যায় যে এটা ভালো, এটা ভালো না, এটা খারাপ। যেটা আমাদের কাছে খারাপ মনে হয় ওটা খারাপই মনে হয়, ওটা আর কোনো দিন ভালো হতে পারে না। আবার যেটা ভালো মনে হয় সেটা মনে হয় ওই ওইটাই ভালো। যেমন কারো মানুষের যদি উদাহরণ দিয়ে বলি, যেমন কেউ যদি আমার সাথে একটু ভালো বিহেভ করে, কেউ যদি আমার সাথে একটু সুন্দর করে কথা বলে, কারোর সাথে যদি আমার গভীর সখ্যতা তৈরি হয়, তাহলে তাকেই শুধু আমার ভালো মনে হয়। মানে মনে হয় কি যে অন্যরা সবাই পচা, শুধু যেই যে মেয়েটা আমার সাথে মিশে, যে মেয়েটা কথা বলে, ওই শুধু ভালো, আর কেউ ভালো না। আবার এখন বলা যায় যে আমার মেন্টাল হেলথ ইস্যু কবে থেকে তৈরি হয়েছে, আমি যতটুকু মনে করতে পারি খুব ছোটোবেলা থেকেই এই সমস্যাটা আমি ফেস করছি, বিশেষ করে বসন্তীকালের পর থেকে। বিশেষ করে বসন্তীকালের পর থেকে দেখা যাচ্ছে যে আমি বিভিন্ন ধরনের রিয়েক্ট করছি। যখন আমি ক্লাস ফোরে বা ফাইভে এমন টাইমটাতে আমি প্রচুর মানে প্রচুর মিসবিহেভ শুরু করতাম, সবার সাথে না, শুধু ঘরের ভিতরে। মানে বিশেষ করে আমাকে কেউ খেপালে আমি খেপে যেতাম, আমাকে খেপানো যেত না, আমাকে খেপালে আমি খেপে যেতাম। আর আমার মা বাবা জিনিসটাকে ক্যাচ করতে পারেনি। তারা মনে করতো যে এটা হয়তো আমার দুষ্টুমি, কিন্তু তারা বুঝতে পারতো না যে হয়তো এটা আমার একটা মানসিক পরিবর্তন বা স্পেশাল নিডস বাচ্চাদের এরকমটা হয়ে থাকে, নিজের বিহেভিয়ার উপর কন্ট্রোল থাকে না। তারা এই জিনিসটা ক্যাচ করতে পারেনি। তো তারা আমাকে খেপাতো, আমিও খেপতাম। মানে খুবই ভীতিকর একটা অবস্থা। আমি এমন উদ্ভট উদ্ভট কাজ বাসায় করতাম যেটা চিন্তা করার মতো না। উদাহরণ দিয়ে বলা যায়, ঘরের বিভিন্ন কিছু নষ্ট করা, ভেঙে ফেলা, মারামারি করা, এরকম। আমি মারামারি করতাম, চিল্লাচিল্লি করতাম, অনেক চিল্লাচিল্লি করতাম, কান্নাকাটি করতাম। এগুলো আমি ক্লাস ফাইভের কথা বলছি। ফাইভ যখন শেষ হয়, সিক্স সেভেন থেকে আমার মানে ভিতরে ভিতরে মানসিক অবস্থার অবনতি হতে থাকে। যেমন আমি সারাদিন একা থাকতাম। আমি যেহেতু অনেক কথা বলি, কথা বলতে অনেক পছন্দ করি, কথা বলতে না পারলে আমার আমার কেমন যেন একাকিত্ব অনুভব হতো। আমি কিন্তু বিশেষ করে একাকিত্বে সময় পার করি। আর ওই সময়টাতেই আমার মানে মনের ভিতরে চেঞ্জেস আসা শুরু করে। একা একা ভা একা একা বোধ হওয়া, এরকম একটা জিনিস আমার ভিতরে ঢুকে যায়। তখন থেকেই বোধ হয় সমস্যাগুলো শুরু হয়।
জিনিসগুলো আমরা ক্যাচ করতে পারতাম না। পরে যখন আমরা কিছুদিন আগে সাইকিয়াট্রিস্ট দেখাই, তখন আমাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার হয় যে আমার কী কী প্রবলেমগুলো আছে। ওগুলো যখন আমি ডাক্তারকে বললাম, তখন উনি আমাকে মেডিসিন সাজেস্ট করলেন। এখন প্রশ্ন হলো, আমরা সাইকিয়াট্রিস্টের কাছে কীভাবে গেলাম? আমরা সাইকিয়াট্রিস্টের কাছে গেলাম মাধ্যম হয়ে, নিউরোলজিস্টের মাধ্যম হয়ে আমরা সাইকিয়াট্রিস্টের কাছে গেলাম। আমি যখন নিউরোসায়েন্সে নিউরো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তখন নিউরোলজিস্ট খেয়াল খেয়াল করলেন যে আমি কথা বলার সময় একটু হাইপার থাকছি, একটু দ্রুত কথা বলছি, মানে একটু বেশি নার্ভাস হচ্ছি, মানে আমার সামান্য সামান্য সমস্যা নিয়েও আমি নার্ভাস হচ্ছি। এই জন্য ডাক্তার সাজেস্ট করলেন আমি যেন একজন সাইকিয়াট্রিস্ট দেখাই। যদিও আমার আগে থেকেই মনে হচ্ছিলো যে আমার একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট কিছু একটা দেখানো প্রয়োজন, আমার মনের স্বাস্থ্যের জন্য কারো একজনের সাহায্য প্রয়োজন, কিন্তু আমার মা বাবা এই জিনিসটা খেয়াল করতে পারলেন না। তারা ভাবলেন যে এটা কোনো সমস্যা না, এটা এমনি এমনি হচ্ছে, তাদের সাথে মিশতে মিশতে ঠিক হয়ে যাবে। আমি যতই বোঝানোর চেষ্টা করছিলাম যে আমার কাউন্সিলিং দরকার, আমার বাবা বলছিল যে আমাদের সাথে কথা বলো, তাতেই হয়ে যাবে। আমি বাবাকে বোঝানোর চেষ্টা করছিলাম যে আমার কথা বলা দরকার, আমার কথা বলতে হবে কারোর সাথে, আমি এমন এমন সমস্যা ফেস করছি। তখন বাবা বলল যে আমাদের সাথে কথা বলো, কিন্তু তারা সারাদিন অফিসে থাকতো, যে জন্য আমাকে কেউ সময় দিতে পারতো না। আর সময় না দিতে দিতে না পেতে পেতে আমি এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছিলাম। আর এখন যে মেডিসিন চলছে, আলহামদুলিল্লাহ কিছু কিছু সমস্যা কমে এসেছে, আবার আবার একটু একটু প্রবলেম হয় মাঝে মাঝে। তবে এই যে ছোটোবেলা যেগুলো হতো ক্লাস ফাইভে থাকতে, যে মানে ভাঙচুর, মারামারি এসব যে করতাম, এখন এইসব আর করি না। এখন শুধু কিছু কিছু মানে মনের ভিতরে হয়, যেমন কিছু একটা ঢুকেছে, যেমন আমার মনে হয়েছে যে আমি একটু ঘুরতে যাব, মানে আমার মনের ভিতরে এটাই ঘুরতে থাকে যে আমি একটু বাহিরে যাব, আমি একটু বাহিরে যাব, আমি একটু বাহিরে যাব। তারপর যদি আমার মনে হয়েছে যে আমি কিছু একটা কিনবো, তো আমার মনে হয় আমার ওটা কিনতেই হবে, কিনবো, আমি ওটা কিনবো, ওটা কিনবো। তারপর অনেক কষ্ট হয় এটা মন থেকে বের করতে। এরকম করেই দিন চলছে। সবাই দোয়া রাখবেন।